গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির 7 তারিখ, বারটা হলো মঙ্গলবার। কালকেই তো রাত্রিবেলায় আমরা ব্যারাকপুরে চলে এসেছিলাম, তো রাত্রিবেলায় সেজপিসির ঘরে ছিলাম। আর আজকে একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। ভেবেছিলাম আর একটু আগে রেডি হব, কিন্তু সারা দিন কালকে যা ছোটাছুটি হয়েছে, সকালে উঠতে না একটু দেরি হয়ে গেছে। তো এখন রেডি হয়ে চলে এসেছি মণিপিসির ঘরে। মণিপিসির ঘর থেকে খাওয়া দাওয়া করে আমরা যাব ডাক্তার দেখাতে। তোমাদের তো বলেছি মণ্ডলবাবুর শরীর খারাপ, সমস্যাটাও তোমাদের জানিয়েছি। আমার পিসিরা কাজে কর্মে কত নিপুণ দেখো, সকাল সকাল পিসির কত কিছু রান্না হয়ে গেছে। এখন ওই 8টা 10-15 বাজে। আসলে সকালবেলায় পিসমশাই অফিসে বেরিয়ে যায়, ওই 8:30টার আগেই বেরিয়ে যায়, তো তার আগে পিসির সমস্ত রান্না হয়ে যায়। এদিকে পিসি আমাদের দুজনকেও খেতে দিয়ে দিয়েছে। আলু আর পেঁয়াজ কলি ভেজেছে, সেই সাথে উচ্ছেও ভেজেছে। ওদিকে মণ্ডলবাবুকে ডিম সিদ্ধও দিয়েছে, আবার এদিকে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছে। খয়রা মাছ ভেজে রেখেছে, মূলো আর আলু দিয়ে করবে, তো সেটা করতে পারেনি বলে পিসির একটু আফসোস হচ্ছে। তো এদিকে পিসি আবার আমাদের জন্যে খাবারও দিয়ে দিল। ভেবেছিলাম খাবার নেব না, তবে পিসি একটু জোর করে দিয়ে দিল, বলল ভাত নিয়ে যা, যদি কোথাও না পাস খেতে তখন ওটাই খেতে পারবি। তো ভাত তরকারি সব কিছু প্যাক করে দিয়েছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের সাথে ভাইও এসেছে, তবে না না ভাই আমাদের সঙ্গে যাবে না, ভাই আমাদের টোটোতে তুলে দিতে এসেছে। এই টোটোটাকে জিজ্ঞেস করলাম স্টেশন যাবে কি না, বলল যাবে না। তো এখানে দাঁড়িয়ে থাকলে না আমরা টোটো পাবো না। ভাই বলল সামনের দিকে এগিয়ে যাই দিদি, ওখান থেকে টোটো পাওয়া যাবে। তো আমরা চলে এসেছি কল্যাণী রোডে, আর এসে দেখছি একটা টোটো দাঁড়িয়ে আছে। এবার এগিয়ে গিয়ে দেখি উনি যাবেন কি না। তো টোটো আমরা পেয়ে গেছি, আর আমরা যাচ্ছি এখন স্টেশনের দিকে। টোটোতে যেতে যেতে একটা কথাই মনে হচ্ছিল, ঈশ্বর মানুষকে মাংস ভাতের জায়গায় যদি ডাল ভাত খাওয়ার সামর্থ্য দেয় তবুও ঠিক আছে, ব্র্যান্ডেড জামাকাপড়ের জায়গায় যদি সাধারণ ফুটপাতের জামাকাপড়ও কিনে পরতে হয় তবুও ঠিক আছে, কিন্তু কাউকে যেন শারীরিক কষ্ট না দেয়, সবাই যেন শারীরিকভাবে সুস্থ থাকে। কারণ শরীর যদি অসুস্থ হয়ে যায় না, তারপর আর কোনো কথাই থাকে না। তো যাই হোক, আমরা চলে এসেছি স্টেশনে। আর আমরা যে ব্যারাকপুর লোকালটা ধরবো ভেবেছিলাম সেটা ওই দেখো চলে যাচ্ছে। আমরাও ওভারব্রিজে উঠলাম আর ট্রেনটাও ছেড়ে দিল। তবে মণ্ডলবাবু বলল ছোটাছুটি করার দরকার নেই, আমরা না হয় এর পরের ট্রেনটাই ধরবো। তবে ছোটাছুটি করলেও পেতাম না, কারণ আমরা যে ওভারব্রিজ দিয়ে পার হচ্ছি, এই ওভারব্রিজটা দিয়ে 1 নম্বর বা 1-এর এ নম্বরে যাওয়া যায় না, 2 নম্বর বা 3 নম্বরে নামা যায়। তো আমরা এখন চলে এসেছি 3 নম্বরে, আর 3 নম্বরে দেখছি নৈহাটি লোকাল ঢুকছে। তো আমি ওকে বললাম একটু দাঁড়িয়ে যাই, যদি ট্রেনটা ফাঁকা থাকে তাহলে এই ট্রেনেই চলে যাব। ব্যারাকপুর থেকে শিয়ালদা যেতে তো খুব বেশি বেশি 40 থেকে 45 মিনিট সময় লাগবে, দাঁড়িয়ে থাকতে অসুবিধা হবে না। তবে ট্রেনটাতে বেশ ভিড় আছে, তো সেই জন্যে মন্ডলবাবু বলল অত তাড়াহুড়ো করে লাভ নেই, আমরা চলো একের এতেই চলে যাই। তো এখন আবার 3 নম্বর থেকে যাচ্ছি একের এতে, তো আমরা চলেও এসেছি। আর এদিকে আমরা যে ট্রেনটায় যাব সেটা প্ল্যাটফর্মে ঢুকেও পড়েছে। তো এবার ট্রেনে উঠে বসি। তো ট্রেনে উঠে আমরা ঠিকঠাক জায়গা পেয়ে গেছি দুজনা। আচ্ছা, আজকে আমরা কোথায় কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছি সেটাই তোমাদের জানানো হয়নি। তো আজকে আমরা যাচ্ছি institute of neuroscience Kolkata nursing হোমে। তো ছোটো পিসিকে যখন আমি বলেছিলাম মন্ডলবাবুর কথা, তখন ছোটো পিসি এই নার্সিংহোমের কথাই আমাকে বলেছিল। কালকে যে ব্লগটা আপলোড করেছিলাম সেখানেও দেখলাম তোমরা অনেকেই এই নার্সিংহোমের কথাই বলছিলে। তো ছোটো পিসমশাই ওখানকারই একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছেন। তো পিসমশাই অন্য একজন ডাক্তারের কথা বলছিলেন, তবে সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেকটা দেরি হবে। তাই আমি পিসমশাইকে বলেছিলাম আপাতত যে ডাক্তার পাওয়া যাচ্ছে সেই ডাক্তারেরই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন। তো পিসমশাই নিয়েও নিয়েছে। আর আমরা এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শিয়ালদা স্টেশনে নেমেও পড়েছি। আর এবার ভাবছি আমরা বাইরে গিয়ে একটা ট্যাক্সি করব, যেহেতু প্রথমবার যাচ্ছি, এখান থেকে কত দূর কতক্ষণ লাগবে কিছুই বুঝতে পারছি না। তো ভাই অবশ্য দেখে বলে দিয়েছিল কত নাম্বার বাস ওই দিকটাতে যায় মল্লিক বাজারের দিকে, কিন্তু আমরা তো অত ভালো কলকাতার সব কিছু চিনি না, তো সেই জন্যে আজকের দিনটা আমরা ট্যাক্সিতেই যাব ভাবছি। ভাই ছোটো পিসিও একই কথা বলছিল, ওখানে গিয়েও হয়তো কিছু ফর্মালিটিস থাকবে, তাই সময় মতো পৌঁছাতে হবে। বাসের জন্য এদিকে ওদিকে ঘুরে বেড়াতে গেলে না সমস্যায় পড়ে যাব। তবে ভাই তো বলছিল ওলা উবের বুক করে নিতে। আমি না ওই অ্যাপসটা অনেক দিন আগে ব্যবহার করেছি, তো অনেক দিন আমি ওই অ্যাপসটা ব্যবহার করিনি, কারণ আমাদের ওদিকে তো এসব কিছুর প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, বিয়ের পর মন্ডলবাবু অসুস্থ হয়েছিল, তখন আমাকে কলকাতায় আসতে হতো, তখন ওই অ্যাপসটা ব্যবহার করতাম। কালকে রাত্রে ভাই অবশ্য আমাকে শিখিয়ে দিতে চাইছিল, কিন্তু কালকে রাত্রে আমার আর একটুও এনার্জি ছিল না। আমি বললাম তোর কাছ থেকে পরে শিখে নেব, আজকে আমি ট্যাক্সিতেই চলে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদা স্টেশন থেকে। আর স্টেশন থেকে বেরোতেই না সামনে পেঁপে দেখতে পেলাম। তো আমি তো পেঁপে খেতে ভালোবাসি, তো সেই জন্যে মন্ডলবাবু একটা পেঁপে নিয়ে নিল। যদিও অনেকটা ব্যাগ ভারী হয়ে যাবে, কিন্তু তবুও আমরা নিয়ে নিলাম, কারণ যাবার সময় হয়তো আর পাবো না। শিয়ালদা স্টেশনের বাইরে সকাল সকাল বেশ সস্তাতে ফল পাওয়া যায়। ওই পেঁপেটা আমি মাত্র 40 টাকাতে নিলাম, জানি না ভালো হবে কি না। মন্ডলবাবু বলছে সস্তার অবস্থা হবে না তো। তবে এই রকম বড় পেঁপে দোকানে কিনতে গেলে প্রায় 80-90 টাকা দাম চেয়ে বসে। তো আমি বললাম যা হলো হলো, নিয়ে তো ফেললাম। আমি কাঁচা পেঁপে খুব একটা পছন্দ করি না, কিন্তু ছোটোবেলা থেকেই পাকা পেঁপে খেতে খুব ভালোবাসি, সেটা মিষ্টি হোক বা না হোক, পেঁপে হলেই হলো। পেঁপে, তরমুজ এই জাতীয় ফলগুলো আমার খুব ভালো লাগে। এবার ট্যাক্সি ধরি।
তো আমরা ভেবেছিলাম ট্যাক্সি খুঁজতে হবে, তবে না, আমাদের ট্যাক্সি খোঁজার দরকার হয়নি, ট্যাক্সির লোকটাই আমাদের খুঁজে নিয়েছে। তো এই যে আমরা ট্যাক্সি পেয়ে গেছি আর ট্যাক্সিতে বসেও পড়েছি। ট্যাক্সির লোকটা আমাদের কাছে ভাড়া চেয়েছিলেন 250 টাকা। তো আমরা বললাম 200 টাকাতে যাবেন? আসলে আমরা এটা জানি যে মল্লিক বাজারটা কিন্তু শিয়ালদা থেকে খুব বেশি দূরে নয়, বাসে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এখন চলো আমরা এখান থেকে বেরোই। তবে এখানে না বেশ জ্যাম লেগে গেছে, সকাল সকাল এত জ্যাম লেগেছে। তো আমরা না এই ভয়টাই পাচ্ছিলাম যে যদি জ্যামে পড়ি তাহলে তো সমস্যা হবে। তবে না, খুব বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়নি। মা কালীর কাছে প্রার্থনা করছি যেন সব কিছু ঠিকঠাক হয়। কালকের ভিডিওর কমেন্ট সেকশানে আমি তোমাদের প্রচুর কমেন্টস পেয়েছি, আর সত্যি আমি মা কালীর কাছে অনেক কৃতজ্ঞ, সেই সাথে তোমাদের কাছেও কৃতজ্ঞ যে তোমাদের মতো এত ভালো একটা পরিবার পেয়েছি। তোমরা আমাকে চেনো না, জানো না, তবুও আমাদের জন্য এত ভাবো, দেখে না আমার এত ভালো লাগছিল। বর্তমানের এই ব্যস্ততম পৃথিবীতে কার অত সময় আছে কাউকে নিয়ে ভাবার? তবুও দেখো তোমরা আমাকে এত ভালোবেসে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেছো। মন্ডলবাবুকে দেখে যেমন তোমরা খুশি হয়েছো, তেমনই ওর সুস্থতা কামনা করেছো, ওর জন্যে অনেক শুভকামনা জানিয়েছো। তো এটা সত্যিই আমার কাছে অনেক বড় প্রাপ্তি, কারণ মানুষের আশীর্বাদের ওপরে কোনো ওষুধ হয় না, আর সেটা মা কালীর কৃপায় আমি এখন দুহাত ভরে পাচ্ছি। তবে তোমাদের দেখলাম অনেকেরই মনে হয়েছে মণ্ডলবাবুর বেলস পলসি হয়েছে, আবার অনেকের মনে হয়েছে হয়তো ওর ব্রেন স্ট্রোক হয়েছে। তবে না, মা কালীর অশেষ কৃপা, ওর ব্রেন স্ট্রোক মতো কিছুই হয়নি। ওর যেটা হয়েছে সেটা নার্ভ থেকেই হয়েছে, আর ওর বেলস পলসিই হয়েছে। আর তার জন্যেই আমরা নিউরোসায়েন্সে এসেছি। ও যখন আসামে ছিল তখন তো ডাক্তার দেখিয়েছিল, তখনই ডাক্তার ওকে দেখে বলেছিলেন যে এটা নার্ভ থেকেই হচ্ছে সমস্যাটা। কিন্তু যেহেতু প্রথমবার হয়েছে, ছোট হোক বড় হোক, যে সমস্যাই হোক না কেন, সেটা দেখলে তো ভয় লাগে, তাই না? আর সবাই চাইবে যে ভালো জায়গায় ভালোভাবে যেন ট্রিটমেন্টটা হয়। আর সত্যি কথা বলতে আমিও না এদিকে ওদিকে সময় নষ্ট করতে চাইছিলাম না, আমি চাইছিলাম যে ওকে যেন আমি ভালো জায়গাতেই নিয়ে যেতে পারি। আর আমি যতদূর শুনেছি কলকাতার মধ্যে নিউরোসায়েন্সটাই সবথেকে ভালো। আমরা তো নিউরোসায়েন্সে পৌঁছে গেছি অনেকক্ষণই। তো আমরা প্রথমে মেন বিল্ডিংয়ে গেছিলাম, ওখান থেকে আমাদের একটা চিরকুট ধরিয়ে দেওয়া হলো এবং বলা হলো ওখান থেকে অন্য আরেকটা বিল্ডিংয়ে যেতে। তো ওখান থেকে খানিকটা পথ হেঁটে আমরা অন্য একটা বিল্ডিংয়ে এসেছি। আর এখানে এসে আমি এখন বসে আছি, আর মণ্ডলবাবু গেছে বিল করতে। তো বিল করিয়ে আমরা চলে এসেছি ওপরে। ডাক্তারবাবুর 11টার সময় আসার কথা, কিন্তু মনে হচ্ছে একটু দেরি হবে। মণ্ডলবাবু বাড়িতে আসার পর থেকে ও যে অসুস্থ আমি সেটা কখনো ওকেও ফিল করাইনি, আর নিজেও কখনো ফিল করতে চাইছি না। তবে হ্যাঁ, মনের মধ্যে একটা চিন্তা হচ্ছে, ওর যেহেতু মাথার পেছন দিকটা একটু ব্যথা হচ্ছিল, তো সেটা নিয়েই আমার চিন্তা হচ্ছিল। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ডাক্তারবাবুর কথা শুনে খানিকটা স্বস্তি পেলাম। ডাক্তারবাবু বললেন ওর এটা ঠান্ডা থেকেই হয়েছে, আর এমআরআই রিপোর্টটা যেহেতু করা ছিল তাই সেই রিপোর্টটাও দেখলেন। আর আজকেও ডাক্তারবাবু দুটো টেস্ট লিখেছেন, সেগুলো করাতে হবে। তবে তার আগে চলে এসেছি ওকে ফিজিওথেরাপি করাতে, কারণ ওকে ফিজিওথেরাপিও করাতে হবে। সেই সাথে এখান থেকে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছে, যেটা আমাকে দুবেলা করাতে হবে। তো ওনারা বলেছেন সেটা ভিডিও করে নিতে, আমি ভিডিও করে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখে দেখে ওকে করাবো। তবে এখানে প্রত্যেকটা ছোট ছোট জিনিসের জন্যে আলাদা আলাদা করে বিল পেমেন্ট করতে হয়। আর বাইরের তুলনায় এখানে কিন্তু টেস্টের খরচাটাও অনেক বেশি। যে এমআরআইটা মন্ডলবাবু ৩,৫০০ টাকায় করিয়েছে, এখানে কিন্তু সেটা ৭,৫০০ টাকা। এখানে তো ছোট ছোট বিষয়ের জন্যে আলাদা করে বিল পেমেন্ট করতে হয়। আমার আগে একজন ভদ্রলোক ডাক্তার দেখালেন, ওনার একটা ইঞ্জেকশানের দরকার ছিল, ওনার বাড়ির লোক ওষুধটা এনে দিলেন। তো উনি ভেবেছিলেন হয়তো ডাক্তারবাবু ওনাকে ইঞ্জেকশানটা লাগিয়ে দেবেন। তো উনি যখন ইঞ্জেকশানটা লাগানোর জন্যে গেলেন আমার পরে, ওখান থেকে নার্স দিদিরা বললেন আপনি নিচে থেকে বিল করে আসুন, তারপর ডাক্তারবাবু আপনাকে ইঞ্জেকশানটা লাগাবে। তো প্রত্যেকটা ছোট ছোট জিনিসে যদি এরকম চার্জ করা হয়, তাহলে একটা সাধারণ মানুষ কি করে ডাক্তার দেখাবে বলো তো? আর এই জন্যেই মনে হয় জানো তো, যে খাওয়া পড়া সব কিছুর দিক থেকে যদি জীবনে একটু কম থাকে ঠিক আছে, কিন্তু ডাক্তারের কাছে যেন কারোর আশা না লাগে। কিন্তু এখন মানুষ এত পরিমাণে অসুস্থ হয় যে ডাক্তারের খরচাটাই মানুষের সবথেকে বেশি হয়ে দাঁড়িয়েছে। মন্ডলবাবুর যেহেতু মাথার পেছন দিকটাতে হালকা ব্যথা হচ্ছিল, তো সেই জন্যে ডাক্তারবাবু ওকে সিটি স্ক্যান করতে বলেছে। তো আমরা যে বিল্ডিংয়ে প্রথমে গেছিলাম ডাক্তার দেখাতে, সেই বিল্ডিংয়ে সিটি স্ক্যানটা করিয়ে চলে এসেছি প্রথম যে বিল্ডিংয়ে এসেছিলাম সেই বিল্ডিংয়ে। তো এখানে এসে আমরা বিল করলাম আরও একটা যে টেস্ট করতে দিয়েছে তার জন্যে, তো সেই টেস্টটা এই বিল্ডিংয়ে হবে। তো সেখানে অনেকটা দেরি হবে, তো খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা আবার নিচে চলে এলাম। আর এখন পিসি যে ভাত তরকারি দিয়েছে সেটা নিয়েই খেতে বসেছি। ভালোই হয়েছে, পিসি খাবারটা দিয়ে দিয়েছে, না হলে এখন আবার আমাদের খাবার খুঁজতে বেরোতে হতো। মনে হয় এর মধ্যেও একটা ক্যান্টিন আছে, কোথায় আছে সেটা আর দেখিনি। তো আমরা নিচে এসে এখন খাবারটা খাচ্ছি। আমি তো ভেবেছিলাম মন্ডলবাবু একাই খেয়ে নিতে পারবে, তবে পিসি না একদম চেপে চেপে ভাত দিয়েছে, অনেকটা ভাত দিয়েছে। তো মন্ডলবাবু পুরোটা খেতে পারলো না, তাই ওর খাওয়ার পর আমি এখন বসলাম খেতে। তবে দেখতে পাচ্ছ আমার হাতে একটা ব্যান্ড পরানো আছে। আমরা যখন ওই বিল্ডিংয়ে প্রথম বিল করাচ্ছিলাম তখন এক ভদ্রমহিলা এসে আমাদের দুজনার হাতে দুটো ব্যান্ড পরিয়ে দেয়। রোগীর ব্যান্ডের কালার আলাদা আর বাড়ির লোকের ব্যান্ডের কালার আলাদা। মন্ডলবাবু তো প্রথমে পরতেই চাইছিল না। আমি ওকে বললাম হয়তো এখানকার কোনো নিয়ম আছে, পরে নাও। তবে পরে দেখলাম অনেকেই হাতে রেখে দিয়েছে, ওটা আর হাতে পড়েনি।
তো আমরা খাওয়া দাওয়া করে এখন আবার উপরে চলে এলাম, কারণ আমাদেরকে টাইম দেওয়া হয়েছে 4টে। তো আমাদের সিটি স্ক্যানটা কিন্তু ওই বিল্ডিংয়ে খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তবে এই বিল্ডিংয়ে আমরা যে এনসিভি টেস্টটা করাতে এসেছি, এটা করাতে আমাদের অনেকটা সময় লেগে গেল। তো আমাদের টেস্ট করানো হয়ে গেছে, তবে না, রিপোর্টটা আমরা এখন নেব না। নেক্সট টাইম আমরা যখন ডাক্তার দেখাতে আসবো তখন রিপোর্টটা নিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে যাব। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখন আমরা এখান থেকে বাসেই যাব। আর মণ্ডলবাবু এখানকার সিকিউরিটি গার্ড দাদাদের কাছ থেকে কত নম্বর বাস এখানে আসে, কোথা থেকে উঠতে হবে বাসে, সবটাই জেনে নিয়েছে। তো তোমাদেরকেও আমি বাসের নাম্বারটা জানিয়ে দিচ্ছি, যদি কখনো কারোর প্রয়োজন হয় তারা নিতে পারো। মা কালীর কাছে প্রার্থনা করব এখানে আসার প্রয়োজন যেন কারোর না হয়, তবুও যদি কখনো কারোর প্রয়োজন হয় তার জন্যে বলে দিচ্ছি। 21 নম্বর, 21/1, 227, 230, 234। আর একটা বাস হলো বেহালা রাজাবাজার মিনি। আর হ্যাঁ, এই বাসগুলো কিন্তু ধরতে হবে এনআরএস হসপিটালের সামনে থেকে। আমরা তো ওখান থেকে বাস ধরে শিয়ালদাতে নেমেও পড়েছি। তবে হ্যাঁ, ওখান থেকে আসতে আমাদের দুজনার ভাড়া লেগেছে মাত্র 20 টাকা, আর সময় হয়তো খুব বেশি বেশি 20 মিনিট লেগেছে। তো সকালবেলায় 200 টাকা দিয়ে গেছিলাম, আসার সময় 20 টাকা দিয়ে এলাম। তোমাদেরকে কথাগুলো বলছি, না না সবসময় কিপটামো ভেবো না, কিছু ইনফরমেশনও ভেবো। তো আমার যেটা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে আজকে না আমাদের বাস থেকে যেখানে নামিয়েছে সেই জায়গাটা আমি খুব একটা ভালো চিনতে পারছিলাম না। মণ্ডলবাবু চিনতে পেরেছে, ও বলল এদিক দিয়ে চলো হাঁটতে শুরু করি, ঠিক স্টেশন পেয়ে যাব। তবে যাবার পথে না একটা দোকান থেকে এরকম ছোট ছোট দুটো ডায়েরি আর আমার পার্সে রাখার জন্যে একটা পুচকো ক্যালেন্ডারও নিলাম। মণ্ডলবাবু কাগজপত্র রাখার জন্যে ওই প্লাস্টিকের দুটো ফাইল নিয়ে নিল। আর হ্যাঁ, চলার পথে মণ্ডলবাবু একটা টুপিও কিনলো। আর তারপর আমরা স্টেশন খুঁজে পেয়ে গেছি। তো চলো এবার আমরা স্টেশনে ঢুকি। তো ভেবেছিলাম আমরা ব্যারাকপুর লোকাল ধরবো, তো দেখলাম ব্যারাকপুর লোকালটা না অনেকটা দেরিতে। তো আমি ওকে বললাম চলো যে ট্রেন পাচ্ছি সেই ট্রেনেই যাই। তো এই ট্রেনেও আমরা প্রথমে তো জায়গা পাচ্ছিলাম না, তবে হ্যাঁ আমরা অনেকটা সামনের দিকে এগিয়ে গেছিলাম আর আমরা দুজন ধারের দিকে দুটো জায়গা পেয়ে গেছিলাম। আর এদিকে আমাদের ট্রেনটা ব্যারাকপুরে চলেও এসেছে আর আমরা দুজন প্ল্যাটফর্মে নেমেও পড়েছি। তবে জানো, প্ল্যাটফর্মে নেমে না আমরা উল্টো দিকে হাঁটা শুরু করেছিলাম। বেশ খানিকটা গল্প করতে করতে চলেও গেছিলাম। তারপর হঠাৎ করে মনে হলো আমরা উল্টো দিকে হাঁটছি, যেদিকে হাঁটছিলাম সেদিকে না ওভারব্রিজ নেই। তো আমরা ওভারব্রিজ দিয়ে পার হওয়ার সময় দেখছি প্রচুর শালিক বসে আছে আর ওরা এত কিচিরমিচির করছে। খানিকক্ষণ দাঁড়িয়ে ওদেরকে দেখলাম আর মণ্ডলবাবুকে বলছিলাম দেখো দিন শেষে স্বামী স্ত্রী ঝগড়া করছে। ও বলছে না না, স্বামী স্ত্রী ঝগড়া করছে না, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হচ্ছে। আমি বললাম ওরা যা করছে করুক, চলো আমরা ঘরের দিকে যাই। সারা দিনই তো আমাদের ওখানে কেটে গেল। তবে ওই যে মণ্ডলবাবু সঙ্গে ছিল তো দিনটা কোন দিক দিয়ে কাটলো বুঝতে পারিনি। তবে এখন না ভীষণ মাথায় যন্ত্রণা করছে, ভাবছি কতক্ষণে ঘরে যাব আর কতক্ষণে এক কাপ চা খাবো। তবে না, ঘরে আমরা এখনই যেতে পারবো না, কারণ আমাদের এখন একটু কাজ আছে এখানে। তো আমাদের একটু ওষুধের দোকানে যেতে হবে। ডাক্তারবাবু যে ওষুধপত্রগুলো লিখেছিলেন সেগুলো তো আমরা ওখান থেকেই কিনে এনেছি। তবে একটা জিনিস ওখানে পাইনি, সেটা হলো মণ্ডলবাবুর চোখের জন্যে আইপ্যাড। তো সেটাই খুঁজছি। তো প্রথমে তো অ্যাপোলো ওষুধের দোকানে এলাম, এখানে পেলাম না। তবে স্টেশনের আশেপাশে আরও কয়েকটা ওষুধের দোকান আছে, সেখানেও আমরা দেখব। আশেপাশে মোটামুটি যতগুলো দোকান ছিল সব জায়গাতেই খোঁজ করলাম, তবে পেলাম না। তো এখন আমরা রিক্সা ধরবো। তবে রিক্সা ধরার আগে দেখছি এখানে জয়নগরের মোয়া বিক্রি হচ্ছে। আর এই মোয়া মণ্ডলবাবু কখনো খায়নি। তো আমি বললাম চলো সবাই মিলে বাড়িতে গিয়ে খাবো। তো এখান থেকে কিছু মোয়া আমরা নিয়ে নিচ্ছি। আমি অবশ্য জয়নগরের মোয়া আগে খেয়েছি, তবে এখানকার মোয়াটা যে কেমন হবে সেটাই ভাবছি। মণ্ডলবাবু যেহেতু প্রথমবার খাবে, তো আমি ভাবছি যেন ভালো হয়, কারণ প্রথমবার খেয়ে যদি ওর ভালো না লাগে তাহলে তো দ্বিতীয়বার আর খাবে না, আমারও খাওয়া হবে না। যদিও মোয়াটা আমি যে খুব ভালোবাসি তা নয়। আমরা রিক্সা ধরে চলে এসেছি একদম সেজপিসির বাড়ির সামনে। না না, এখন মণিপিসির ঘরে যাব না। আসার পথে ভাইকে ফোন করেছিলাম, ভাইকে বললাম এই বাড়িতে আসতে, সবাই মিলে একসঙ্গে চা মুড়ি খাবো। তো ভাই বলল আসবে। তো ওদিকে আমার ভাই বলতে বলতে চলেও এসেছে। আর আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। না, পিসি আজকে বাড়িতে নেই, পিসি একটু বেরিয়েছে। তো আমি ফ্রেশ হয়ে এক গামলা মুড়ি মেখে নিলাম। আমার অবশ্য একটু টমেটো দিলে মুড়িটা খেতে ভালো লাগে, তবে সবাই তো টমেটো পছন্দ করে না, বিশেষ করে আমার বরই পছন্দ করে না। তাই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর একটু তেল দিয়ে মুড়িটা মেখে নিলাম। আমার অবশ্য মুড়িতে তেল খুব একটা ভালো লাগে তা নয়, তবে সবাই যেহেতু তেলটা পছন্দ করে তাই আজকে একটু বেশি করে তেল দিয়েছি। আর এখন চারজনা বসে পড়েছি মুড়ি খেতে। তো মুড়ি খেতে খেতে অনেক গল্পই হচ্ছে। তবে আমার ছোটো ভাই বলছে দিদি একটু চা করে নিয়ে এসো। তো আমি বললাম দাঁড়া, আগে মুড়িটা খেয়ে নিই, তারপর চা করছি। তো আমাদের না এক গামলা মুড়ি কখন যে শেষ হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। তো এখন চলে এসেছি আরেক গামলা মাখানোর জন্যে, কারণ আমাদের কারোরই তৃপ্তি হয়নি খেয়ে। তো সেই জন্যে মণ্ডলবাবু ওদিকে লঙ্কা কাটছে আর আমি এদিকে পেঁয়াজ কাটছি। মণ্ডলবাবু তো মুড়ি খেতে খুব ভালোবাসে, সেই সাথে বুবাইও। তবে বান্টি বলেছিল ও আজকে মুড়ি খাবে না, তবে একবার খেয়ে যখন দেখলো মুড়িটা খেতে ভালো লাগছে তখন ও আমাদের সঙ্গে কোম্পানি দিতে শুরু করলো। আর কখন যে মুড়িটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তো আরও এক গামলা মেখে আমি চা করে নিয়ে এলাম। আর এসে দেখছি এই গামলাও প্রায় শেষ, মানে শেষই হয়ে গেছে বলতে পারো। ওরা আমার উপরে একটু দয়া দাক্ষিণ্য করে ওই কটা রেখেছে। আর ভাই মানে বুবাই আমাকে বারবার বলছে তুমি একটু চাটা তাড়াতাড়ি করে আনতে পারছো না, আমি মুড়ি আর চা একসঙ্গে খাবো। আর আমি এদিকে যেটা ভেবে চা করতে যাচ্ছিলাম না সেটাই হয়েছে। তো কি আর করব, ওরা তো মুড়ি খেয়ে ফেলেছে, আমি আবার কিছুটা শুকনো মুড়ি নিয়ে এলাম। ভাইকে বললাম তুই চা দিয়ে শুকনো মুড়ি খা আমার সঙ্গে।
তো আমাদের চা মুড়ি খাওয়া হলো, তবে বান্টি চা খায়নি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, পিসিও চলে এসেছে। পিসি বেরোনোর আগে আমাদের জন্য রান্নাবান্না করে তারপর বেরিয়েছিল। তো পিসি দেরি হয়ে গেছিলো বলে কিছু বাসনপত্র রাখা ছিল, সেগুলোই আমি এখন একটু ধুয়ে নিচ্ছি। আর ওদিক থেকে পিসি আমাকে বাসন ধুতে বারণ করছে। তো বাসন টাসন ধুয়ে আমরা এখন বসলাম রাতের খাবারটা খেতে। আজকে রাতের খাবারে হয়েছে আলু আর পেঁয়াজকলি ভাজা, আর সেই সাথে পিসি করেছে ডিমের ঝোল। পিসি আমাকে অবশ্য জিজ্ঞেস করেছিল ডিমের ঝোল করবো কিনা, কারণ কালকে রাত্রে আসার পর পিসি আমাদের মাছ ভেজে দিয়েছিল, আর সেই মাছটা খেতে আমার একটু কষ্ট হয়েছিল। আসলে মাছ আমি খুব একটা পছন্দ করি না, যদি ভালো লাগে খাই, ভালো না লাগলে খাই না। তো কালকে পিসি যে মাছটা ভেজেছিল সেটা না বড় কাতলা মাছ ছিল, আর সেটা আমার খেতে না ভালো লাগেনি। জানি শুনতে হাস্যকর লাগলেও এটাই সত্যি। তো সেই জন্যে পিসি আজকে ডিমের ঝোল করে দিয়েছে আমাকে, আর আমি তো ভীষণ তৃপ্তি করে খাবারটা খেলাম। আর এখন আমি মন্ডলবাবুকে এক্সারসাইজটা করিয়ে দিচ্ছি, যেগুলো আমাকে ওখান থেকে দেখিয়ে দিয়েছে। তো চলো, সারাদিনটা আজ এভাবেই কেটে গেল। তো এখন আমি আমার কাজ করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.